জনজাতি অধ্যুষিত গ্রাম মথুরাপাড়ার মানুষের প্রত্যাশিত দাবি পূরণ করে তাদের মুখে হাসি ফুটালেন মাছমারা কেন্দ্রের এমডিসি স্বপ্না রানী দাস। মাছমারা কেন্দ্রের এমডিসি স্বপ্না রানী দাসের প্রচেষ্টায় পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত মথুরাপাড়া থেকে কৃষ্ণটিলা পর্যন্ত তৈরি হয়েছে নতুন সড়ক।
পাঁচ বছর অন্তর ভোট আসে, ভোট চলে যায়, সরকার পরিবর্তন হয়, কিন্তু গ্রামের মানুষের সমস্যা যে তিমিরে ছিল সে তিমিরেই থেকে যায়। দীর্ঘ কয়েক যুগ অতিক্রান্ত, গ্রামের মানুষের যাতায়াতের জন্য ছিল না কোনো সড়ক। ফলে সেখানে বসবাসকারী মানুষদের গ্রাম থেকে শহরমুখী হতে গেলে দীর্ঘ তিন কিলোমিটার পথ পায়ে হেঁটে যাতায়াত করা ছাড়া আর কোনো উপায় ছিল না। অবশেষে জনজাতি অধ্যুষিত গ্রাম মথুরাপাড়া মানুষের প্রত্যাশিত দাবি পূরণ করে তাদের মুখে হাসি ফুটালেন মাছমারা কেন্দ্রের এমডিসি স্বপ্নারানী দাস। মাছমারা কেন্দ্রের এমডিসি স্বপ্নারানী দাসের প্রচেষ্টায় পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত মথুরাপাড়া থেকে কৃষ্ণটিলা পর্যন্ত তৈরি হচ্ছে নতুন সড়ক। এমডিসি স্বপ্নারানী দাসের উন্নয়ন তহবিল থেকে বরাদ্দকৃত দশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে মথুরাপাড়ার নতুন সড়কটি। শনিবার নির্মীয়মান নতুন সড়কের নির্মাণ কাজ সরেজমিনে খতিয়ে দেখতে মথুরাপাড়া গ্রাম পরিদর্শন করেন স্বপ্নারানী দাস। আর তাতেই গোটা গ্রামের মানুষের মধ্যে পরিলক্ষিত হয় খুশির হাওয়া। মথুরাপাড়া গ্রামের স্থায়ী বাসিন্দা তরুণী সেন রিয়াং জানান, দীর্ঘ পঁচিশ বছর ধরে সড়ক না থাকার কারণে এলাকার মানুষদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছিল। আজ নতুন সড়ক নির্মাণের ফলে এলাকার মানুষের দীর্ঘদিনের সমস্যা নিরসন করায় মাছমারা কেন্দ্রের এমডিসি স্বপ্নারানী দাসকে অভিনন্দন জানান। সেই সাথে এমডিসি স্বপ্নারানী দাস বলেন, এলাকার জনগণের বিভিন্ন মৌলিক পরিষেবা নিরসনে সাধ্যমতো কাজ করে যাচ্ছেন।
যে এই রাস্তাটা বিশ পঁচিশ বছর থেকে মানে পায়ে হাইটা কোনো রকম তারা যাইতো, রাস্তা এরকম মানে যাতায়াত যে করতে এরকম মানে রাস্তাটা আসলো না, তাই কোনো রকম তারা জঙ্গল টঙ্গল এই হয়ে যাইতো। তো তারা আমার কাছে দাবি আছে যদি আমি আমার এমডিসি ফান্ড থেকে যদি তারা এই রাস্তাটা যদি করে দিতে পারি তারা খুব উপকার হবে। তখন আমি তারা কথা দিলাম ঠিক আছে আমি দিয়া দেবো। আমি এখন তারা মথুরাপাড়া থেকে কৃষ্ণটিলা পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা এটা করছি। তারপরে এই রাস্তায় আগে তার মানে পায়ে হেঁটে যেত, এখন এই রাস্তা দিয়ে গাড়ি দিয়ে তারা যাতায়াত করতে পারবো। কারণ অনেক সময় রোগী অসুস্থ হয়, তারা আমার কাছে বলছে রোগী অসুস্থ হলে পায়ে হেঁটে লিয়ে যেতে তারা খুব অসুবিধা হয়। তো এই রাস্তাটা করে না তারা এখন খুব উপকৃত হয়েছে যে গাড়ি দিয়ে রোগী যে কোনো সময় নিয়ে যাইতে পারবো, এটা যাওয়া টাওয়া সব সুবিধা হইব। এখানে চারটা গ্রাম আছে, চারটা গ্রামে তারা এই রাস্তা দিকে যাতায়াত করতে পারবো। গাড়ি দিয়ে যে কোনো সময় তারা রুগী টুগি নিয়ে বা বাজার হাটে কৃষ্ণটোলা বা কাঞ্চনপুরেও তারা অনেক সময় বাজারে যায়, তারা গাড়ি দিয়ে এই রাস্তা দিকে যাইতে পারবো তারা।
থেকে পান বাগান প্রায় তিন কিলোমিটার রাস্তা আছে। আমরা এই রাস্তাগুলিকে আমরা বিশ পঁচিশ বছর যাবৎ আমরা রাস্তা দাবি করতেছি সিপিএম আমল থেকে, কিন্তু সে সময় আমরা এই রাস্তাগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে না। কিন্তু এই দুই হাজার আঠারোর পরে যে বিজেপি আওয়ার পরে এখন আমাদের এডিসির তৃতীয় এডিসির যে এমডিসি স্বপ্না রানী দাস ম্যাডাম, ওনার দৈনন্দিন কেন্দ্রের মাছমারা দৈনন্দিন কেন্দ্রের এমডিসি, উনি আমাদেরকে দিয়ে আমরা রাস্তা এখন কাজ চালু হইতেছি এবং রাস্তাও আমরা দিয়েছি। আর কমিউনিটি হল আমাদেরকে এমডিসি ম্যাডাম এই মথুরা পাড়ার থেকে পানবাগান বায়া টু কৃষ্ণটিলা টোটাল আট কিলোমিটার মতো থাকে আর কি, কিন্তু তিন চার কিলোমিটার পর্যন্ত তো কৃষ্ণটিলা থেকে পানবাগান অবধি রাস্তা পিচ রাস্তা হয়েছে।
স্বাভাবিকভাবেই স্বাধীনতার দীর্ঘ বছর পর মথুরাপাড়া গ্রামের মানুষ আগামী কিছুদিনের মধ্যে নতুন সড়কের নির্মাণ কাজ শেষ হলে মথুরাপাড়া থেকে গাড়ি করে অনায়াসে রাজ্যের যে কোনো প্রান্তে আসা যাওয়া করতে পারবেন। সুজিত বড়ুয়া, কাঞ্চনপুর থেকে HEADLINES TRIPURA NATIONAL.